অপারেশন সিঁদুরের পর Operation Kellar. এই অপারেশন কেল্লারে লুকিয়ে থাকা জঙ্গিদের সন্ধানে যখন তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা, তখনই সেনার সঙ্গে জঙ্গির গুলির লড়াই। এই গুলির লড়াইতে তিন লস্কর জঙ্গি নিকেশ। যে তিনজন নিহত হয়েছেন সেনার গুলিতে, তারা তিনজনেই কাশ্মীরের বাসিন্দা বলে জানা যাচ্ছে। এই নিহত সাহিদ কুট্টে লস্করের ছায়া সংগঠন টিআরএফ এর অপারেশনাল কমান্ডার। আপনারা জানবেন যে টিআরএফ অর্থাৎ the resistance front, এই জঙ্গি সংগঠন যারা একেবারে দায় স্বীকার করেছিল বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যখন গণহত্যা, ধর্ম জিজ্ঞাসা করে গুলি করে খুন করে দেওয়া হয়, সেই ঘটনা দায় স্বীকার করেছিল এই টিআরএফ। তারই সদস্য নিহত সাহিদ কুট্টে বলে জানা যাচ্ছে। যে তিনজনকে একেবারে সেনা খতম করেছে এই অপারেশন কেল্লারে, তাদের সম্পর্কে আরো বিস্তারিত আমরা জানবো। কোথাকার বাসিন্দা, কি তাদের, কোথায় কোথায় তাদের হাইড আউট ছিল এবং তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত তো কি কি তথ্য ভারতীয় সেনার কাছে রয়েছে। Atanu Halder আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অতনু, এই যে তিনজনকে অপারেশন কেল্লারে নিকেশ করে দিল ভারতীয় সেনা, কি কি জানা যাচ্ছে এদের সম্পর্কে?
দেখো, যেটা জানা যাচ্ছে এরা প্রত্যেকেই লস্করি তৈবার জঙ্গি এবং এরা প্রত্যেকেই কাশ্মীরের ছেলে, কেউ সোপিয়ানের ছেলে, কেউ পুলওয়ামার ছেলে। বয়স হচ্ছে এদের আঠেরো থেকে সাতাশের মধ্যে। এবং এই যে তিনজনকে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে, তিনজনই লস্করি তৈবা কিংবা লস্করি তৈবার যে আর একটা সহযোগী সংগঠন the register front, the resistance front, T R F যেটাকে বলা হচ্ছে, এই the resistance ফ্রন্টের তরফ থেকেই পেহেলগাঁওয়ে আক্রমণ করা হয়েছিল, জঙ্গি হামলার ঘটনা ঘটানো হয়েছিল বলে অভিযোগ। এখন সেই the resistance ফ্রন্টের যারা আরও জঙ্গি রয়েছে এবং লস্করি তৈবার যারা জঙ্গি রয়েছে বা অন্যান্য জঙ্গি সংগঠনের যারা জঙ্গি রয়েছে, যারা মূলত কাশ্মীরের, এবং এই রকম চোদ্দ জনের একটা লিস্ট কাশ্মীর পুলিশ প্রকাশ করেছিল, তুমি জানো। এই চোদ্দ জনের লিস্টে যে জঙ্গিদের নাম রয়েছে তাদের প্রত্যেকের বাড়িতে এপ্রিল মাসের শেষ দিকে তল্লাশি চালানো হয়েছিল এবং গত ছাব্বিশে এপ্রিল বেশ কয়েকজন জঙ্গির বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চলা চলাকালীন কয়েকজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণের ঘটনাও ঘটে। তো সেনাবাহিনী সেই তল্লাশি চালায়, কিন্তু সেই জঙ্গিদেরকে খুঁজে পাওয়া যায়নি। আজকে সোপিয়ানের খবর পায় রাষ্ট্রীয় রাইফেলস। তুমি জানো এই রাষ্ট্রীয় রাইফেলস হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর একটা উইং, মূলত এরা জম্মু কাশ্মীরে অপারেট করে এবং উনিশশো নব্বই সালে এই রাষ্ট্রীয় রাইফেল তৈরি করা হয়েছিল। এরা মূলত স্পেশাল অপারেশন, জঙ্গি জঙ্গিদের বিরুদ্ধে স্পেশাল অপারেশন করে জম্মু কাশ্মীরে। এরা খবর পায় যে সোপিয়ানে, কাশ্মীরের সোপিয়ানে অর্থাৎ শ্রীনগরের কাছে, সেখানে কয়েকজন জঙ্গি একটা জায়গায় লুকিয়ে রয়েছে এবং তারপর তাদের সন্ধানে এই রাষ্ট্রীয় রাইফেলস তল্লাশি চালাতে শুরু করে। তল্লাশি চলাকালীন যেটা হয় সেটা হচ্ছে এই জঙ্গিদের ঘাঁটির কাছাকাছি পৌঁছতেই রাষ্ট্রীয় রাইফেলসকে লক্ষ্য করে এই জঙ্গিরা গুলি চালাতে শুরু করে এবং তারপর দুপক্ষের মধ্যে গুলি বিনিময় হয় এবং রাষ্ট্রীয় রাইফেলসের জওয়ানদের গুলিতে তাতে তিনজন জঙ্গির মৃত্যু হয়। এই তিনজন জঙ্গির মৃত্যু হওয়ার পর যেটা দেখা যায় যে এই জঙ্গিদের মধ্যে কারা রয়েছে, তাতে দেখা যাচ্ছে যে হাইসান আহমেদ শেখ, হাইসান আহমেদ শেখ তার পুলওয়ামায় বাড়ি এবং যে লস্কর ই তৈবার জঙ্গি হিসাবে কাজ করছে। দু বছর আগে সে লস্কর ই তৈবাতে যোগ দিয়েছে এবং এখনো যথেষ্ট সক্রিয় জঙ্গি হিসাবে কাজ করছিল। আর কাকে পাওয়া গেছে? সাইদ আহমেদ কুট্টে। এই সাইদ আহমেদ কুট্টে হচ্ছে গিয়ে সোপিয়ানের বাড়ি এবং এর বয়স হচ্ছে গিয়ে সাতাশ বছর বয়স। এও দু বছর আগে যোগ দিয়েছে লস্কর ই তৈবা এবং লস্কর ই তৈবার সঙ্গে সঙ্গে টিআরএফ এ অর্থাৎ the resistance ফ্রন্টে যোগ দিয়েছে এবং রীতিমতো সক্রিয় ছিল এখন। এই একজন। আর একজনকে আর একজন হচ্ছে আদনান সাফি, আদনান সাফিদার। আদনান সাফিদারের বয়স হচ্ছে মাত্র, যা জানা যাচ্ছে মাত্র আঠেরো বছর বয়স এবং ছ মাস আগে সে যোগ দিয়েছে। ছ মাস আগে সে যোগ দিয়েছে কোথায়? সে যোগ দিয়েছে লস্কর ই তৈবাতে এবং রীতিমতো সক্রিয় ছিল এখন। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে এরা তিনজনই কাশ্মীরের ছেলে, কেউ সোপিয়ানের, কেউ পুলওয়ামার, এবং তিনজনই তিনজনই রীতিমতো সক্রিয় ছিল। কেউ লস্কর ই তৈবার হয়ে কাজ করতো, কেউ টিআরএফ এর হয়ে কাজ করতো এবং এদের যে চোদ্দ জনের লিস্ট পুলিশ প্রকাশ করেছিল তাতে এই জঙ্গিদের নাম ছিল এবং গত ছাব্বিশে এপ্রিল এদের প্রত্যেকের বাড়িতে সেনাবাহিনী গিয়ে তল্লাশি চালিয়েছিল, কিন্তু তখন এদেরকে পাওয়া যায়নি।
অতনুর কাছে এইখানে জানতে চাইবো, অতনু, এক তো হচ্ছে অত্যন্ত কম বয়স, কারোর আঠারো বছর, কারোর সাতাশ বছর বয়স। এই যে বাইশে এপ্রিল পেহেলগাঁওতে গণহত্যার ঘটনা ঘটলো, কি জানা যাচ্ছে সূত্র মারফত তোমার কাছে বা কি কি খবর আছে অতনু, যে তাদের ওই ঘটনাতে কি ইনভলভমেন্ট ছিল?
দেখো, এদের ওই ঘটনাতে সরাসরি কোনো ইনভলভমেন্ট ছিল বলে এখনো পাওয়া যাচ্ছে না। তার কারণ তুমি জানো, পেহেলগাঁওয়ে যে জঙ্গিরা হামলা চালিয়েছিল তাদের নামে আজকেও পোস্টার বিভিন্ন জায়গায়, কাশ্মীরের বিভিন্ন জায়গায় আজকেও পোস্টার মারা হয়েছে এবং সেখানে বিভিন্ন এজেন্সি যারা তদন্ত করছে তারা তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে, এনআইএ তাদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। ইতিমধ্যেই এদের প্রত্যেকের মাথাপিছু কুড়ি লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করা হয়েছে যে এদের সম্পর্কে কেউ কোনো তথ্য দিতে পারলে এদেরকে কুড়ি কুড়ি লক্ষ টাকা করে এদের এক একজনের ওপর যদি তথ্য দেওয়া যায়, যদি সাধারণ মানুষ তথ্য দিতে পারেন তাহলে তাদের নাম পরিচয় গোপন রেখে তাদের কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেবে সরকার। তো যারা পেহেলগাঁওয়ের এই হত্যার, এই নারকীয় হত্যার ঘটনা ঘটিয়েছিলেন, যারা পঁচিশ জন পর্যটক এবং আরও একজন ওখানকার স্থানীয় টাট্টুওয়ালা, এই ছাব্বিশ জনকে খুন করেছিল, তাদের এখনো সন্ধান পাওয়া যায়নি, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে এনআইএ।
কিন্তু ঠিক এইরকমই যে এইরকমই লস্করি তৈবা বা লস্করি তৈবার সহযোগী জঙ্গি সংগঠন টিআরএফ এর অন্যান্য যারা সদস্য রয়েছে, যারা এই মুহূর্তে রীতিমতো সক্রিয় রয়েছে, যারা কাশ্মীরেরই বিভিন্ন জায়গায় রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে, ঠিক এইরকম চোদ্দ জনের একটা লিস্ট তৈরি করে সেনাবাহিনী এপ্রিল মাসের শেষের দিকে এই চোদ্দ জনের বাড়িতেই তল্লাশি চালায়, তাদের খোঁজে তল্লাশি চালায়। তার মধ্যে আজকে সোপিয়ানে ভারতীয় সেনাবাহিনীর রাষ্ট্রীয় রাইফেলসের সঙ্গে এনকাউন্টারে যে তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে, যারা হচ্ছে লস্করি তৈবার এবং টিআরএফ এর, এই তিনজন জঙ্গির বাড়িতে গত ছাব্বিশে এপ্রিল এদের প্রত্যেকের বাড়িতে সেনাবাহিনী তল্লাশি চালিয়েছিল। তল্লাশি চালানোর সময় এদের বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই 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 সময় তাদের পরিবার বা অন্যান্য আত্মীয় স্বজনে এই সমস্ত লোকজনকে সেনাবাহিনীর লোকেরা পেলেও তাদের সঙ্গে কথা বলে কিন্তু এই জঙ্গিদের খোঁজ পাওয়া যায়নি। এই জঙ্গিদের তল্লাশিতে খোঁজে তল্লাশি চালাচ্ছিল এবং তল্লাশি চালানোর সময় আজকে রাষ্ট্রীয় রাইফেলস হঠাৎই খবর পায় যে সোফিয়ানের একটা জায়গায় এই জঙ্গিরা রয়েছে এবং তারপর তাদের বিরুদ্ধে অভিযান চালানোর সময় সেই সময় এই জঙ্গিরা যখন রাষ্ট্রীয় রাইফেলসকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে, তখনই দুপক্ষের গুলি বিনিময়ে এই তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে। যেটা দেখা যাচ্ছে যে এই তিনজন জঙ্গির মধ্যে দুজন হচ্ছে সোফিয়ানেরই এবং একজন পুলওয়ামার। আপাতত এটাই জানা যাচ্ছে। তার মানে যেটা বোঝা যাচ্ছে দেখো এখনো যে লস্করি তৈবা বলো বা লস্করি তৈবা সহযোগী সংগঠন টিআরএফ বলো, যারা পেহেলগাঁওতে এই গণহত্যার ঘটনা ঘটিয়েছিল সেই জঙ্গি সংগঠন এবং তাদের সদস্যরা এখনো কাশ্মীরে যথেষ্ট সক্রিয়, যদিও তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর অভিযান চলছে এবং বিভিন্ন জায়গায় তারা যে লুকিয়ে রয়েছে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা চলছে। ঠিক সেই রকমই একটা জঙ্গিদের ঘাঁটির সন্ধান আজকে একদম সোপিয়ানে, কাশ্মীরের সোপিয়ানে পাওয়া গেছে এবং তারপর তাতেই সেই অভিযানই এই তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে। কিন্তু এইরকম আরও বেশ কিছু জঙ্গির সন্ধানে খোঁজ খবর যে সেনাবাহিনী বা রাষ্ট্রীয় রাইফেলস করছে সেটা জানা যাচ্ছে।
একেবারে অতনু এখানে যে তথ্য দিচ্ছে দুটো ভাবে দেখা যেতে পারে। এক হচ্ছে অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুরে পাকিস্তানে যে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে সেইগুলোকে উড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ পাকিস্তানে যে জঙ্গিরা ভারতে জঙ্গি নাশকতা চালাচ্ছে তাদেরকে লক্ষ্য করা হলো। এরপরে হচ্ছে Operation Kellar. এই অপারেশন কেল্লারে যে যে সমস্ত জঙ্গি সংগঠন এবং যা যে জঙ্গিরা ভারতের মাটিকে ব্যবহার করে ভারতে বসে, যারা কাশ্মীরের বাসিন্দা, তারা যারা জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে তাদেরকে এবার নিকেশ করার কাজ হচ্ছে। আপনারা জানেন যে ডিজিএমও স্তরে দ্বিতীয় পর্যায়ের বৈঠকের পর এই মুহূর্তে সেনা অভিযান আপাতত স্থগিত রয়েছে, কিন্তু Operation Kellar সেটা কিন্তু চলছে।